আসসালামু আলাইকুম। বাঁধাকপির এই সিজনে বাঁধাকপির অনেক রকম রেসিপি তো খাওয়া হলো, কিন্তু এরকম মজাদার pakora কি খাওয়া হয়েছে? না খেয়ে থাকলে এখনই ট্রাই করুন। প্রথমে আমি বাঁধাকপিটাকে কেটে লবণ দিয়ে কিছুক্ষণ মেখে রেখেছিলাম, এতে করে বাঁধাকপিতে যে পানি থাকে পানিটা বের হয়ে যাবে। এবার আমি পানিটাকে নিংড়ে ফেলে দিচ্ছি। পানি থাকলে পাকোড়াটা কিন্তু সুন্দর শেপ হবে না। বাঁধাকপির পানিটা ফেলে একটা মিক্সিং বলে নিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, অল্প পরিমাণে কাঁচা মরিচ, তারপর এখানে কিছু ডাল বাটা দিয়ে দিলাম। এই ডাল বাটাটাই কিন্তু আজকের এই পাকোড়ার বাইন্ডিংটা তৈরি করবে। লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, সামান্য হলুদ গুঁড়া দিয়ে দিলাম, কিছু ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। এই পর্যায়ে দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার, দুই টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়েছি। এতে করে পাকোড়াটা খুব সুন্দর মুচমুচে হবে। এবার সমস্ত উপকরণকে একসাথে ভালোভাবে মাখিয়ে বড়ার জন্য মিক্সারটা রেডি করে নিলাম। এবার হালকা গরম তেলে পাকোড়াগুলো ছোট ছোট শেপ দিয়ে ভেজে নেব। চাইলে বড় শেপও দেওয়া যাবে, কিন্তু ছোট শেপ দিলে বেশি মুচমুচে হবে, তাই আমি ছোট ছোট করে ভেজে নিচ্ছি। যেহেতু ছোট ছোট করে দিয়েছি তাই ভাজতে বেশিক্ষণ লাগবে না। পাঁচ সাত মিনিটের মতো ভেজে নিলেই এটা একেবারে কুড়মুড়ে মুচমুচে হয়ে যাবে। হয়ে গেল আজকের মজাদার pakora রেসিপি। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব।